প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের একশো উনত্রিশ এবং তিরিশ পৃষ্ঠার সমাধান করব। তো দেখো, একশো উনত্রিশ পৃষ্ঠার আমরা এখান থেকে আলোচনা শুরু করতে পারি, যে এখান থেকে। তো গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কাগজের এরোপ্লেন বানিয়ে সেখান থেকে একটি ত্রিভুজ এবং একটি আয়তক্ষেত্র সর্বসম কিনা সেটি যাচাই করেছিলাম। তো আজকে আমরা তার পরের অংশ থেকে আলোচনা করছি। তো দেখো, দুটি ত্রিভুজ সর্বসম কিনা তা জানতে আমাদের সবসময় ছয়টি উপাদান জানতে হবে না। আবার আমাদের ত্রিভুজকে কেটে নিয়ে একটি আরেকটির উপর সমপাতন করেও সবসময় পরীক্ষা করতে হবে না। নির্দিষ্ট কিছু অংশ তুলনা করে আমরা বলতে পারবো দুটি ত্রিভুজ সর্বসম কিনা। তার মানে নির্দিষ্ট কিছু তথ্য ব্যবহার করেই আমরা সেই ত্রিভুজটা বলতে পারবো যে আসলে সেটা সর্বসম কিনা। আমরা যে সবসময় যে ছয়টি উপাদান ব্যবহার করব বা একটি ত্রিভুজ আরেকটি ত্রিভুজের উপর তুলে দিয়ে সেটাকে সমপাতন করব, সেটাই এর যাচাইয়ের উপাদান না, মুখ্য বিষয় না। এরপরেও আমরা কিছু তথ্য ব্যবহার করে সেটা সর্বসম কিনা সেটা আমরা যাচাই করতে পারবো। তো চলো আমরা দেখি একটি ত্রিভুজ দেওয়া থাকলে সবচেয়ে কম কি পরিমাণ তথ্য ব্যবহার করে আমরা আরেকটি সর্বসম ত্রিভুজ আঁকতে পারি। আমরা আসলে এটিকে এভাবেও বলতে পারি যে সবচেয়ে কম কি পরিমাণ তথ্য দেওয়া থাকলে আমরা একটি ত্রিভুজ নির্দিষ্ট ত্রিভুজ পাবো, অর্থাৎ সবচাইতে কম কি পরিমাণ তথ্য পেলে বা তথ্য ব্যবহার করে আমরা একটা নির্দিষ্ট ত্রিভুজ আঁকতে পারবো সে বিষয়টা নিয়েই এখানে আমরা ক্লিয়ার করব। আগের শ্রেণীতে তোমরা চাঁদা, রোলার এবং কম্পাস ব্যবহার করতে শিখেছো নিশ্চয়। আগের শ্রেণী বলতে তোমাকে বোঝানো হয়েছে ষষ্ঠ শ্রেণীতে নিশ্চয়ই তোমরা চাঁদা, রোলার এবং কম্পাস ব্যবহার করতে শিখেছো। আমরা এবার হাতে কলমে বেশ কিছু ত্রিভুজ নিজেরাই এঁকে দেখব কখন কোন তথ্য ব্যবহার করে আমরা একটি নির্দিষ্ট ত্রিভুজ পেতে পারি। অর্থাৎ একটা নির্দিষ্ট ত্রিভুজ পেতে হলে আমাদের কোন কোন তথ্য ব্যবহার করতে হবে সেগুলো আমরা পর্যায়ক্রমে শিখতে পারবো। এখানে একটা কাজ দেওয়া আছে, কাজটা দেখো। কাজটা হলো যে নিচের তথ্যগুলো ব্যবহার করে তোমরা একটি ত্রিভুজ এ বি সি আঁকো চাঁদা রোলার ব্যবহার করে। তো দেখো, এখানে একটা ত্রিভুজের বিসি বাহু সমান তিন সেন্টিমিটার লম্বা দেওয়া আছে এবং দুই নম্বর তথ্যে দেওয়া আছে এ বিন্দু থেকে বিসি বাহুর উপর আঁকা লম্বের দৈর্ঘ্য দুই সেন্টিমিটার দেওয়া আছে। তো এই তথ্যগুলা ব্যবহার করে আমি ত্রিভুজ এঁকে দেখব যে আসলে সেগুলো আমরা সর্বসম পাই কিনা। তো দেখো এখানে আমরা প্রথমে মনে করো যে বিসি বাহু সমান তিন সেন্টিমিটার দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে বলা হয়েছে কি এ বিন্দু থেকে বিসি বাহুর উপর আঁকা লম্বের দৈর্ঘ্য দুই সেন্টিমিটার, অর্থাৎ এই যে এ বিন্দু আছে, এ বিন্দু থেকে এই যে বিসি বাহুর উপর একটা আমরা কি করব, লম্ব আঁকাবো। এখানে একটা লম্ব আঁকিয়ে নেবো। এখানে তোমরা আহ চাঁদা ব্যবহার করতে পারো, চাঁদা ব্যবহার করে বি বিন্দু থেকে এখানে একটা লম্ব অঙ্কন করে নিতে পারো। তো এই যে লম্বের দূরত্ব অর্থাৎ এ বি এর দূরত্বটা হবে কত, দুই সেন্টিমিটার, আর বিসি এর দূরত্ব হবে কত, তিন সেন্টিমিটার। এরপরে এখান থেকে এ সি এটাকে যোগ করে দাও, দিলে পরে একটা আমরা সম্পূর্ণ ত্রিভুজ পেয়ে যাব, সম্পূর্ণ একটা ত্রিভুজ পেয়ে যাব। এর পরবর্তীতে আবারও তুমি বিসি বাহু নাও, নেওয়ার পর এখানে এ বিন্দুর অবস্থানটা একটু আমি দূরে নিয়েছি, এ একটু দূরে নাও, নেওয়ার পরে এখান থেকে আমরা এই বিন্দুটা, এটা দুই সেন্টিমিটার, এর মাপ হবে দুই সেন্টিমিটার, এটাকে আমরা দুই সেন্টিমিটার বলে দিতে পারি, দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার। আচ্ছা, তো এখান থেকে আমরা মনে করে যে এটা দুই সেন্টিমিটার টেনে নিলাম, আর বিসি সমান হচ্ছে কত, তিন সেন্টিমিটার। এবার এসি যোগ করে দিলে আমরা একটা সম্পূর্ণ ত্রিভুজ পেয়ে যাব। আবার আরেকভাবে একে অঙ্কন করতে পারো, মনে করে এখানে বিসি সমান হচ্ছে তিন সেন্টিমিটার নিয়েছি, আবার এ বিন্দুটা এখানে নিয়েছি, নেওয়ার ফলে এখান থেকে আমি এর উপরে মনে করো যে কি আঁকালাম, এসি যোগ করে দিলাম, দেওয়ার ফলে এটা হচ্ছে এ, এটা একটা লম্ব, এটা লম্ব, আবার এটা লম্ব হচ্ছে যেটা, এটা লম্ব হচ্ছে যেটা। তো দেখো এখানে প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের এ বিন্দুর অবস্থানটা কিন্তু ভিন্ন, এ বিন্দুর অবস্থান ভিন্ন। তো এটাই এখানে বলা হয়েছে, লক্ষ্য রাখো যে খেয়াল করে দেখো এক একটি লম্বের অবস্থান এক এক ধরনের হবার ফলে এক একটি ত্রিভুজ দেখে এক এক রকম হয়েছে। তোমাদের ক্লাসের সবাই হয়তো আলাদা আলাদা ত্রিভুজ পাবে, মানে তোমরা যদি ক্লাসের সবাই এই দুইটা তথ্য ব্যবহার করে ত্রিভুজগুলো আঁকো তাহলে হয়তো এক একজনে এক এক রকম ত্রিভুজ পাবে। অর্থাৎ কেবলমাত্র এই দুটি তথ্য আমরা একটি নির্দিষ্ট ত্রিভুজ আঁকতে পারছি না, তার মানে দুটি তথ্য ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো ত্রিভুজ আঁকতে পারছি না।
তো এবার তাহলে কোনো ভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটা হলো এবার এবিসি ত্রিভুজের ভিন্ন দুটি তথ্য দিয়ে চেষ্টা করে দেখা যাক। তো ভিন্ন দুটি তথ্য কি কি আছে? এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার এবং দুই নম্বর তথ্য হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার। তো এই দুটা তথ্য ব্যবহার করে আমরা দেখব যে আমরা একই রকম ত্রিভুজ পাই কিনা। নিচের তিনটি সম্ভাব্য ত্রিভুজ এঁকে দেখানো হলো, তোমরা আরো ভিন্ন ভিন্ন ত্রিভুজ আঁকতে পারো। তার মানে আমরা উপরে যে দুটি তথ্য পেলাম সে দুটি তথ্যর আলোকে এখানে তোমরা ত্রিভুজ আঁকাইতে পারো। তো তোমাদের ত্রিভুজটা এর চাইতে ভিন্ন হতে পারে, একই রকম নাও হতে পারে, যে যেভাবে আঁকবে। শুধুমাত্র আমরা তথ্য ব্যবহার করব। একটা হচ্ছে বিসি সমান পাঁচ সেন্টিমিটার এবং এর উপরে হচ্ছে এ বি, একটা বিন্দু এ একটা বিন্দু নেবো, নিয়ে এখান থেকে আমরা এ বি এঁকে দেবো, দিয়ে একটা এ বি বাহুর দৈর্ঘ্য পাবো হচ্ছে চার সেন্টিমিটার এবং বিসি বাহুর দৈর্ঘ্য পাবো পাঁচ সেন্টিমিটার। তো এটাকে আমরা এটাকে আবার সি পর্যন্ত এসি যোগ করে দেবো, দিলে পর আমরা একটি কি পেয়ে যাবো, একটা ত্রিভুজ পেয়ে যাব। আবার অনুরূপভাবে আবার বিসি বাহুর দৈর্ঘ্য নিব পাঁচ সেন্টিমিটার এবং এখানে এ বি বাহুর দৈর্ঘ্য নিব কত, চার সেন্টিমিটার। এখানে কিন্তু কোণের মাপ দেওয়া নেই, আর আমরা এসিটা যোগ করে দেবো, দিলে পরে আমরা আরেকটা কোণ পাবো, আরেকটা ত্রিভুজ পাবো। তো এখানে আমরা এ বিন্দুর অবস্থানটা লক্ষ্য করে এখানে এ বিন্দুর অবস্থান এক জায়গায়, এখানে এ বিন্দুর অবস্থান আরেক জায়গায়, আবার এখানেও এ বিন্দুর অবস্থানটা আরেক জায়গায়। এখানে এ বি এর মাপ নেওয়া হয়েছে কত, চার সেন্টিমিটার, আবার এখানে বিসি এর মাপ নেওয়া হয়েছে কত, পাঁচ সেন্টিমিটার, আর এখানে এসিটা কি করা হয়েছে, যোগ করে দেওয়া হয়েছে, দিয়ে একটা সম্পূর্ণ ত্রিভুজ তৈরি হয়েছে। তো দেখো এবার এবারও তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে এক একজন এক এক ধরনের ত্রিভুজ এঁকেছে। চলো আমরা ভেবে দেখি যে রোলার, কম্পাস, চাঁদা ব্যবহার করে কিভাবে একটা নির্দিষ্ট ত্রিভুজ আঁকতে পারি। তো রোলার, কম্পাস, চাঁদা ব্যবহার করে আমরা একটা নির্দিষ্ট ত্রিভুজ কিভাবে আঁকতে পারি। আমরা দুটা বাহু, একটি বাহু নিয়ে একই রকম ত্রিভুজ কিন্তু আঁকতে পারলাম না এই যাবৎ। তাহলে এর পরবর্তীতে রোলার, কম্পাস এবং চাঁদা ব্যবহার করে আমরা নির্দিষ্ট ত্রিভুজ আঁকতে পারি কিনা সে বিষয়টা একটু লক্ষ্য করতে হবে। তো এবার দেখি বিসি বাহুর সমান একটি রেখা আমরা শুরুতে নিতে পারি। তো দেখো এখানে বিসি বাহুর সমান করে একটা শুরুতে একটা রেখা নেওয়া হয়েছে। খেয়াল করে দেখো যে আমরা এখানে শুধু এ বিন্দুর অবস্থান বের করলে ত্রিভুজটি পেয়ে যাব। তার মানে এখানে একটা যদি এ বিন্দুর যে কোনো একটা পাশে, এই পাশে বলো আর এই উল্টা পাশে বলো, যে পাশে বলো, একটা বিন্দু যদি আমরা এ বের করতে পারি তাহলে আমাদের ত্রিভুজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে।
ক, কোন কোন বাহু আর কোণ ব্যবহার করব, অর্থাৎ কোন কোন বাহু ব্যবহার করব এবং কোন কোন কোণ ব্যবহার করব। খ নম্বরে বলছে কতগুলো বাহু আর কোণ আমরা ব্যবহার করব, অর্থাৎ বাহু কয়টা ব্যবহার করব এবং কোণ কয়টা ব্যবহার করব। লক্ষ্য করলে লক্ষ্য করে দেখো, উপরের কাজগুলোতে আমরা আমাদের কোনো কোণের পরিমাপ জানা ছিল না, অর্থাৎ কোনো কোণের পরিমাপটা দেওয়া ছিল না। প্রথমটিতে আমরা শুধু একটি বাহু এবং অপর একটি বিন্দুর লম্বের দূরত্ব জানতাম। দ্বিতীয়টিতে আমরা শুধু দুটি বাহুর পরিমাপ জানতাম। তো এই যে তথ্যগুলো আমরা ব্যবহার করলাম, করে আমরা কিন্তু সর্বসম ত্রিভুজ আঁকতে পারি নাই। কাজেই এবিসি ত্রিভুজের জন্য তিনটি তথ্য নিয়ে চেষ্টা করে দেখি। এবার তথ্য কয়টা নেব? তিনটা। তো তথ্য তিনটা কি কি সেটা দেখে নিতে পারি আমরা। এখানে এক নম্বর তথ্যে বলা হয়েছে এ বি বাহু সমান এ বি বাহু সমান কত? চার সেন্টিমিটার। দুই নম্বর তথ্যে বলা হয়েছে বিসি বাহু সমান পাঁচ সেন্টিমিটার এবং তিন নম্বর তথ্যে বলা হয়েছে বিসিএ কোণ সমান হচ্ছে কত? চল্লিশ ডিগ্রি। এই তথ্যগুলো ব্যবহার করে আমাদের দেখতে হবে যে আমরা সর্বসম ত্রিভুজ আঁকতে পারি কিনা। এক্ষেত্রে প্রথমে পাঁচ সেন্টিমিটার বাহুর সি বিন্দুতে চল্লিশ ডিগ্রি কোণ এঁকে নাও। তারপর রোলারের শূন্য বিন্দু বি বিন্দুতে বসিয়ে দেখো চার সেন্টিমিটার এর সাথে বিসি ছাড়া অপর বাহু কখন মিলে যায়, সেটি হবে আমাদের কাঙ্ক্ষিত এ বিন্দু। তার মানে এখানে নিচে চিত্র এঁকেই দেওয়া আছে, সেটা লক্ষ্য করো। প্রথমে আমরা কি করব, বিসি বাহু, এই যে বিসি বাহু একটা পাঁচ সেন্টিমিটার, বিসি সমান পাঁচ সেন্টিমিটার নেব। নেওয়ার পর এই যে এই সি বিন্দুতে এখানে তুমি চল্লিশ ডিগ্রি কোণ রোলার কম্পাসেও ব্যবহার করতে পারো বা চাঁদা ব্যবহার করে তুমি এখানে এঁকে নিতে পারো। তো মনে করো সি বিন্দুতে আমরা চল্লিশ ডিগ্রি কোণ এঁকে নিলাম, এটা মনে করো চল্লিশ ডিগ্রি কোণ হলো, এটা কত ডিগ্রি কোণ? চল্লিশ ডিগ্রি কোণ এঁকে নিলাম। নেওয়ার পর এই যে বি বিন্দু থেকে এখানে আমরা স্কেল ধরে দেখব যে কোথায় আমাদের চার সেন্টিমিটার মিলিত হচ্ছে। যেখানে চার সেন্টিমিটার মিলিত হবে সেটাই হচ্ছে কি আমাদের এ বিন্দু। অনুরূপভাবে আবার বিসি বাহু সমান আমরা নিব কত? পাঁচ সেন্টিমিটার। তো বিসি বাহু সমান আমরা পাঁচ সেন্টিমিটার নেওয়ার পর এই যে সি বিন্দুতে আবার কি করতে হবে, সি বিন্দুতে আবার একটা চল্লিশ ডিগ্রি কোণ আমরা এই বরাবর এঁকে নেব।
মনে করে চল্লিশ ডিগ্রি কোণ এঁকে নিলাম। নেওয়ার পর যে বি বিন্দুতে মনে করে এর আগে তোমরা একটু এই পারে দূরে দিয়েছিলে, এবার যে এখানে আমরা একটু দূরে দিয়েছিলাম, তো এবার একটু নিচে আমরা বসিয়ে দেবো, নিচের দিকে নামিয়ে দেবো। তো নিচে যদি আমরা নামিয়ে দিই তাহলে এর দূরত্বটা দেখো এখানে এ পর্যন্ত আসবে, এটা মনে করে এই পর্যন্ত আমাদের চার সেন্টিমিটার আসলো। তাহলে এই যে এটাই হচ্ছে আমাদের নির্দিষ্ট বিন্দু হয়ে গেল। তো তারপরেও কিন্তু আমাদের এই যে যে দুইটা ত্রিভুজ পাইছি, প্রথম ত্রিভুজ এবং দ্বিতীয় ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ কিন্তু একই না, দুইটা দুই রকম হয়েছে। একটা এদিক করে এই যে এই এ বিন্দুটা একটু এদিক করে এগিয়ে আছে, আর এটার এ বিন্দু একটু পরে আছে, দুটো একই রকম হলো না, একটা ছোট হলো, এটা বড় হলো, আর এটা হচ্ছে ছোট হলো। খেয়াল করে দেখো যে এবারও আমরা একটা নির্দিষ্ট ত্রিভুজ পাইনি, দুইটি ভিন্ন ত্রিভুজ পেয়েছি। তার মানে সবসময় তিনটি তথ্য জানা থাকলেও আমরা সবসময় ত্রিভুজ আঁকতে পারছি না। তার মানে সবসময় দুইটি বাহু বা একটি বাহু একটি কোণ, এরপরে দুইটি বাহু একটি কোণ যদি দেওয়া থাকে, তারপরেও আমরা সবসময় একই রকম ত্রিভুজ বা সর্বসম ত্রিভুজ আঁকতে পারছি না। তো কি করলে আমরা একই রকম তথ্য বা ব্যবহার করে একই রকম আমরা ত্রিভুজ বা সর্বসম ত্রিভুজ আঁকতে পারবো, সেই বিষয়গুলা আমরা আগামী ক্লাসে জানতে পারবো।